বৃষ্টি ও রহমত ঠিক কিনা বৃষ্টি পাঠাইকে বৃষ্টির মালিককে বিশ্বী আকাশে মেঘ দেখলে বলতেন আল্লাহ করেছে বৃষ্টি দিয়ে মানে অতি বৃষ্টি দিয়ে আল্লাহ বন্যা দিয়ে গোটা দুনিয়াটাকে ভাসিয়ে দিতে কি পারে না সেজন্য মেঘ দেখলে এত আনন্দিত হয়ে বৃষ্টি দেখলে অনেকে গান বাজায় কারণ এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না না আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহাম্ম সৈগিবান না কে আন আল্লাহ তুমি বরকতের বৃষ্টি দাও। আল্লাহাম্মা গাই চান মুগই চান মারিয়ে আন মরিয়ে আন না কে আন ভাই বিষ্ণু করতেন আল্লাহ এই বৃষ্টিটা যেন উপকারী হয় এই বৃষ্টি থেকে যেন ঘাস পাতা কিছু পায় এই বৃষ্টিটা যেন আমাদের জন্য বরকোতময় হয় যেন মরা হয় কোনো ক্ষতির কারণ যেন না হয় তুমি কব আবার বেশি বৃষ্টি হলে বিশ্ববি দোয়া করতেন অল্হ্মা হাওয়া আলাই না ওলা আলাই না আল্লাহ আমাদের এলাকায় আর বৃষ্টি দিও না আমাদের দাও এই দোয়াগুলো পড়ার দরকার আছে না আল্লাহ